আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা সংক্ষেপে NSI বলে, NSI বললে আপনারা কিন্তু সংক্ষেপে চিনেন। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, সেটার কিন্তু MCQ পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি। আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করছেন, এই আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এরকম এডমিট কার্ড কিন্তু আপনারা অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল, আপনারা সকলেই জানেন, সেটা দেখেই কিন্তু আবেদন করেছিলেন। শূন্য পদের সংখ্যা ছিল 24টি। 20তম গ্রেডের চাকরি, এটার পরীক্ষা কিন্তু আগামী 20 তারিখ হতে যাচ্ছে। সকলে অবগত আছেন যে আগামী 20 তারিখ 3টা থেকে 4টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই অফিস সহায়ক পদের, এই যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI office সহায়ক পদের পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আরও আমরা আলোচনা করব যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন অ্যান্ড আপনারা পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা NSI, বাংলাদেশে কিন্তু কয়েকটা কয়েকটা গোয়েন্দা সংস্থা রয়েছে, যেরকম DGFI, SB, CID, PBI। এর মধ্যে NSI হলো অন্যতম গুরুত্বপূর্ণ একটি পদ, চাকরি, সম্মানজনক চাকরি। এখন এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী এই যে দেখতে পাচ্ছেন আগামী 20 তারিখ, এই যে জুনের 20 তারিখ 2025 3টা থেকে 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু MCQ পরীক্ষা হবে। আবার বলে দিই, এইবার সুন্দরভাবে দেখেন, পরীক্ষা MCQ পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই MCQ কিন্তু পরীক্ষা হবে। এই অফিস সহায়ক চাকরিটা মূলত ভাই সরকারি চাকরিতে কিন্তু 4টা শ্রেণী বিভাগ রয়েছে, যেমন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি, অফিস সহায়ক পদের চাকরি, 20তম গ্রেডের চাকরি। এখানে যারা চাকরি নেবেন খুব সম্মানজনক একটা চাকরি। যাই হোক, অন্য সব চাকরি থেকে অফিস সহায়ক থেকে এটা কিন্তু পাওয়ারফুল চাকরি। এখন এই পদের পরীক্ষার জন্য একটা সংক্ষিপ্ত আকারে সাজেশন রয়েছে অফিস সহায়ক পদের জন্য। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই যে নাম্বার রয়েছে বাংলা লিঙ্ক, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমরা কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র এখানে নিয়ে যাবো। এখানে কিন্তু সুন্দরভাবে বলছে, এই দেখেন, the admit card will be, এখানে দেখেন শুধুমাত্র MCQ পরীক্ষার জন্য বলছে, only for MCQ test. এই অ্যাডমিট কার্ডটা শুধু আপনার প্রয়োজন হবে MCQ পরীক্ষার জন্য, আর কিছু প্রয়োজন পড়বে না। পরীক্ষার 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। অ্যান্ড এখানে কিন্তু বলছে, একটু ভালোভাবে খেয়াল করবেন, আর সিট প্ল্যান কিন্তু পরীক্ষার একদিন আগে তারা এক্সামে দিয়ে দেবে সিট প্ল্যানটা। পরীক্ষা বলছে, আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ কিন্তু পরীক্ষার হল মানে যে বের হবেন এই সিস্টেম নাই। আর পরীক্ষা যদি শুরু যতক্ষণ শুরু হবে 1 ঘন্টা পরীক্ষা, 1 ঘন্টা হলে থাকতে হবে, বের হতে পারবেন না। সময় শেষ তারপর বের হতে পারবেন। আর একটা বিষয় হলো, যারা পরীক্ষা দিবেন, এই যে এখানে 3টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা, 3টার পর যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে যান তাকে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে দেবে না। সেই ক্ষেত্রে ওইভাবে সময় হাতে মেনটেন করে পরীক্ষার হলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।